হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেউ যদি Messenger বা WhatsApp আপনাকে মেসেজ দিয়ে সেই মেসেজটা আনসেন্ড বা ডিলিট করে নেয়, তাহলে সেই মেসেজটা আপনারা কিভাবে দেখবেন? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেটাই মূলত দেখিয়ে দিব। তো কিভাবে unsent করা মেসেজ দেখবেন, তো চলুন দেখিয়ে দিই। তো প্রথমে আপনি চলে যাবেন ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোর থেকে আপনাদের একটা অ্যাপ্লিকেশন নামাতে হবে। তো সার্চ বক্সে টাচ করবেন, তারপরে এখানে লিখবেন আনসিন লো লাস্ট সিন। তো এটা লিখে সার্চ করে দেবেন। তো সার্চ করলে যে এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে রাখবেন। তো আমি দেখানোর জন্য আগে ইনস্টল করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা। তো আপনারা সেই অ্যাপ্লিকেশনটা চলে যাবেন যেটা আপনি ইনস্টল করেছেন প্লে স্টোর থেকে। তো ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে দেখতে পাবেন নেক্সট অপশন। তো আপনারা নেক্সট অপশনে একটা টাচ করবেন। নেক্সট অপশনে টাচ করার পরে আবার এই যে আবার নেক্সট আসবে। তো আপনারা আবার নেক্সটে টাচ করবেন। তো এখান থেকে আবার দেখতে পারবেন নেক্সট অপশন। তো আপনারা আবার নেক্সট অপশনে টাচ করবেন। তো নেক্সট অপশনে টাচ করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যেগুলাতে কাজ করবে অ্যাপ্লিকেশনটা সেখানে কিন্তু এগুলো দেওয়া রয়েছে। তো আমি এখান থেকে টেলিগ্রামটা দিয়ে রাখবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন আবার নেক্সট অপশন। তো আপনারা আবার নেক্সট অপশনে একটা টাচ করবেন। তো নেক্সট অপশনে টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে গিভ লেখা রয়েছে, নিচে লেখা। তো আপনারা এখানে আবার একটা টাচ করে দিবেন। তো আমি এখানে একটা টাচ করে দিলাম। তো টাচ করার পরে আপনাদের ফোনের এ জায়গায় নিয়ে আসবে। তারপরে এখানে দেখতে পাবেন আনসিন লেখা রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা। তো আপনারা এই আনসিনের উপরে টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পারবেন অ্যালো নোটিফিকেশন অ্যাক্সেস। তো আপনারা এখানে আপনারা এটা অ্যালো করে দিবেন। অর্থাৎ এটা এখানে দেখতে পাচ্ছেন অ্যালো অপশন, আবার আপনারা এখান থেকে অ্যালো করে দিবেন। তো আমি এখান থেকে অ্যালো করে দিলাম। তো অ্যালো করার পর এখান থেকে ব্যাকে চলে যাব। তো এখান থেকে কাজটা কিন্তু শেষ হয়ে গেছে। তো ব্যাকে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা ফাঁকা বক্স রয়েছে। তো আপনারা এই ফাঁকা বক্সের উপরে অবশ্যই টিক দিয়ে আপনারা ওকে করে দিবেন। তো আমি এখান থেকে ওকে করে দিলাম। তারপরে এখান থেকে এখানে নিয়ে গেলে ব্যাকে আসবেন। তো এখানকার কাজটা কিন্তু হয়ে গেল। তো আমি এখান দেখাবো আনসিন মেসেজ আসলেই দেখা যায় কিনা সেটাই দেখাবো। তো আমি এখান থেকে আমার আইডিতে একটা মেসেজ দিয়ে দেখাবো। এখান থেকে আমি কয়েকটা লাইক দিলাম, তারপরে এখান থেকে লিখে দেবো হাই। তো আমি এখান থেকে আমার এই হাইটা আমি এখান থেকে unsent করে দেবো বা ডিলিট করে দেবো। তো এখান থেকে আমি ডিলিট করে দিলাম। তো আমি দেখানোর সুবিধার্থে আমার লাইকগুলোও unsent করে দিলাম বা ডিলিট করে দিলাম এখান থেকে মেসেজটা। তো আমি এখান থেকে আইডিতে আমার আর এক আইডিতে যে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেসেজগুলো unsent হয়ে গেছে। তো আমি কিন্তু দেখতে পাই না যে মেসেজগুলো এখন থেকে কী এসেছে। তো এই মেসেজগুলো এখন কোথায় দেখবো? তো আপনারা সেই অ্যাপ্লিকেশনটাতে চলে যাবেন। তো আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটাতে চলে গেলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে মেসেজটা আমি unsent করেছি সেই মেসেজটা কিন্তু এখানে রয়েছে। তো এ দেখতে পাচ্ছেন এখানে ভিতরে গেলে দেখতে পাচ্ছেন সেই মেসেজটা কিন্তু এখানে রয়েছে। তো আমি এখান থেকে এটা কেটে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই মেসেজটা রয়েছে। তো এভাবে কিন্তু আপনারা ডিলিট করা মেসেজ, unsent message কিন্তু খুব সহজে ফিরে পাবেন বা দেখতে পারবেন।